আসিফ মোস্তফা জানাচ্ছি। আমার আসছেন।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে তারেক রহমানের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ৯ নং বালিপাড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 17 ডিসেম্বর বিকেলে এই কর্মসূচি পালিত হয়। ত্রিশাল উপজেলা বালিপাড়া ইউনিয়ন বিয়ারা পাটোয়ালি রহমত উচ্চ বিদ্যালয়ের মাঠে এই কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই কৃষক সমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হাসিব মোস্তফা, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব ইউসুফ আলী, ফেরদৌস আলম, ইয়াহিয়া মাহমুদ সহ অনেকেই।
বিভিন্ন পোলট্রির সমস্যা, বিভিন্ন ধান, এই সার, কীটনাশক এগুলো নিয়ে উনি
আমাদের 16 বছর ধরে।
ধন্যবাদ। এখন আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি 9 নং বালিপাড়া ইউনিয়নের সাবেক ছাত্রদল নেতা।